অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে 4000 কিলোমিটার দূরে অ্যান্টার্কটিকা মহাসাগরে অবস্থিত হার্ট আইল্যান্ড। সম্পূর্ণ বরফে আচ্ছাদিত এই দ্বীপে পৌঁছাতে নৌপথে সময় লাগে কমপক্ষে 7 দিন, যেখানে সর্বশেষ 2016 সালে পড়েছিল মানুষের পদচিহ্ন। স্থায়ী বাসিন্দা বলতে লাখ লাখ পেঙ্গুইন। শুনতে হাস্যকর মনে হলেও দুর্গম জনশূন্য এই দ্বীপও বাদ যায়নি ট্রাম্পের শুল্ক নীতি থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী মানব বসতি স্থাপনের অযোগ্য এই অঞ্চলটির উপর 10% শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন। যেখানে কোনো মানুষই থাকে না, সেখান থেকে যুক্তরাষ্ট্রের পণ্য রপ্তানি কোনো প্রশ্নই ওঠে না। এমন যুক্তিতে মার্কিন প্রেসিডেন্টকে রীতিমতো হাস্যরসে পরিণত করেছেন অনেকেই। বলছেন, রাশিয়ার মতো দেশের উপর শুল্ক আরোপ না করে শুল্ক আরোপ করতে পেঙ্গুইনকেই বেছে নিয়েছেন Donald Trump.
So poorly planned that he's taxing penguins, not Putin.
শুল্ক আরোপের এই পরিকল্পনা বাজেভাবে করা হয়েছে। ট্রাম্প পেঙ্গুইনের উপর শুল্কের বোঝা চাপাচ্ছেন, অথচ পুতিনকে ছাড় দিচ্ছেন। কারণ হার্ট ও ম্যাকডোনাল্ড নামের যে দ্বীপগুলোর উপর শুল্ক আরোপ করা হয়েছে, সেখানে শুধু পেঙ্গুইনই বাস করে, কিন্তু সে রাশিয়াকে বাদ দিচ্ছে। হার্ট ছাড়াও ম্যাকডোনাল্ডের উপরেও শুল্ক চাপানো হয়েছে 10%। এছাড়াও অস্ট্রেলিয়ার ভূমি থেকে বিচ্ছিন্ন মাত্র 2000 লোকের বাস এমন দ্বীপ নরফোকের উপরেও করা হয়েছে 29% শুল্ক আরোপ। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এমনিতেই রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা বিরাজমান। তাই নতুন করে শুল্ক আরোপ করে উত্তেজনা না বাড়াতে মস্কোকে তালিকা থেকে বাদ দিয়েছে ওয়াশিংটন, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Abdullah Al Mamun, Space Television.